আসলে এখানে আমার ওই প্রত্যেকটা পরিচালনা কমিটিকে আমি অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ জানাই যে এ ধরনের একটা রাঙ্গুনিয়া এডুএইড স্কুল, মডেল স্কুল হিসেবে এখানে দিয়েছে। ওই জন্য তাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার বাচ্চাকে দেওয়ার কারণ হচ্ছে, আমি চাই আমার বাচ্চা এখান থেকে যে ভালো মানে পড়াশোনা করে উপরে উঠতে পারে। এবং এখানে আমি প্রত্যেকটা ওই ওরা যে মেসেজগুলো পাঠাচ্ছে আমাদের মোবাইলে, ওখানে আমি দেখতে পাচ্ছি যে এই প্রত্যেকটা পড়াশোনা এবং তাদের ওই পার্ট টু পার্ট কার্যক্রমগুলো আমাদের মোবাইলে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমার খুব ভালো লাগতেছে। ওইভাবে যেন আমার বাচ্চা ভালো মানের পড়ালেখা করে স্বর্ণের উচ্চ শিখরে যেন পৌঁছাইতে পারে। এখানে প্রত্যেকটা শিক্ষকদেরকে আমিও ধন্যবাদ জানাই, তারা খুবই আন্তরিক, তাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। আর হচ্ছে পুরো রাঙ্গুনিয়ায় এ ধরনের স্কুল আমি আর মানে দেখি নাই যে এভাবে পড়াশোনা করতেছে বা ইংলিশ তাদেরকে পাঠদান দিচ্ছে। ওই সবগুলা বিবেচনা করে আমার আসলে খুব ভালো লেগেছে। তাই আর আমার বাচ্চাটা বাসায় যাওয়ার আগ পর্যন্ত ওখানে মেসেজ যাচ্ছে, বাসায় যাওয়ার মানে আগে ছুটি দেওয়ার পর একটা মেসেজ যায়, আমার খুব ভালো লাগে। এবং আসার পর একটা মেসেজ যাচ্ছে যে আমার বাচ্চাটা সেফটিতে আছে, যে আমার বাচ্চাটা সেফটিতে আছে, ওইটাই আমার কাছে একটা বেস্ট মানে ইয়া।
আমার সন্তানকে দিয়েছি যাতে ও ভালো করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়, সেই জন্য আমি
এই স্কুল থেকে, হ্যাঁ। অন্যান্য স্কুল থাকতে এই স্কুলে কেন আপনার সন্তানকে?
এখানে দিয়েছি যে এখানে সবগুলো কথাগুলো শুনে আমার ভালো লাগছে। আমি মনে করছি আমি আমার সন্তানকে দিলে ভালো লেখাপড়া করে একটা মানুষের মতো মানুষ হবে, সেই জন্য আমি দিয়েছি এখানে।
আচ্ছা, কি প্রত্যাশা করেন এই স্কুল থেকে?
এই স্কুল থেকে প্রত্যাশা করি যাতে আমার ছেলে ভালো মতো লেখাপড়া করে, মানে সব কিছু শিখে মানুষের মতো মানুষ হয়, এটা প্রত্যাশা করে আমি এখানে এই স্কুল
কেন দিয়েছেন বলেন?
রাঙ্গুনিয়া, এটা সবার কাছ থেকে শুনছি, রাঙ্গুনিয়া এডুএইড মডেল স্কুল এবং কলেজে ইংলিশের মাধ্যমে এখানে লেখাপড়া হবে। আমার তো ইচ্ছা ছিল আমার বাচ্চাকে বাইরে নিয়ে লেখাপড়া করার জন্য, ভালো শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, কিন্তু দূরে তো নিয়ে যাওয়া সম্ভব না। ওই আমরা এখানে যে রাঙ্গুনিয়ার মধ্যে এই স্কুলটা পাইছি, অনেক আনন্দ আনন্দ লাগতেছে। চাই আমি মনে করি এই স্কুল থেকে আমার বাচ্চা যেন মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠুক, ইংলিশ মিডিয়ামে যেন সব কিছু যেন ইয়া করতে পারে, যেন মানুষের মতো মানুষ যেন হইতে পারে মতো, আমি সেটাই আশা করতেছি আমার।
আমার সন্তানকে দিয়েছি এখানে মূলত English learning and model স্কুলের মডেল পড়ালেখা হিসেবে সামনের দিকে এগিয়ে যাবে। ওইখানে রাঙ্গুনিয়াতে রাঙ্গুনিয়া সরকারি স্কুল এবং পাশাপাশি অন্যান্য স্কুল আছে। সব স্কুল আমি ঘুরে ঘুরে দেখে আসছি। আমি কোনো স্কুলকে খারাপ বলবো না। আমি চাই আমার সন্তান ভালো সুশিক্ষায় শিক্ষিত, শৃঙ্খলাবদ্ধ একটা পরিবেশে বেড়ে উঠুক বা সে সুশিক্ষা পাক। আমি সেই লক্ষ্যে আমার সন্তানকে এই স্কুলে ভর্তি হতে আগ্রহী করেছি।